মুরগির কিছু কমন রোগ আছে যা মুরগি সবসময় হয়ে থাকে এ রোগগুলো সারাবার জন্য আপনি বাজার থেকে পাঁচশো এক টাকার ওষুধ ক্রয় করে আনলেন খাওয়ালেন কোনো লাভ নেই তো আপনার বাসায় থাকা হলুদ যা আমরা রান্নার কাজে ব্যবহার করি সেটা যদি সঠিক সময় সঠিকভাবে প্রয়োগ করতে পারেন সেই মুরগির কমন রোগগুলো খুব দ্রুত ভালো হয়ে যাবে আপনার মুরগি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ যেমন আপনার মুরগির শরীরে ক্ষত বা চামড়ার গা হয়েছে আপনি যদি সঠিকভাবে হলুদ প্রয়োগ করতে পারেন তাহলে আপনার মুরগির ক্ষত বা গা কমে যাবে আপনার মুরগির লিভারের সমস্যা হয়েছে আপনি যদি সঠিকভাবে হলুদ প্রয়োগ করতে পারেন আপনার মুরগির লিভারের সমস্যা দূর হয়ে যাবে আপনার মুরগির হজমে যদি সমস্যা হয় আপনি যদি হলুদ প্রয়োগ করতে পারেন আপনার মুরগির হজমের সমস্যা ঠিক হয়ে যাবে এমন অনেক সমস্যা আছে যেগুলো সামান্য হলুদ দিয়ে আপনি সারিয়ে তুলতে পারবেন আপনি বাজার থেকে কৃত্রিম ওষুধ ক্রয় করে আনতে হবে না আপনি অনেক বেশি টাকা নষ্ট করতে হবে না তো হলুদটা কিভাবে আপনার মুরগির মাঝে প্রয়োগ করবেন কোন রোগের জন্য কিভাবে ব্যবহার করবেন জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিও টেনে শেষ পর্যন্ত দেখুন ইনশাল্লাহ উপকৃত হবেন আর যদি ভিডিওটা ভালো লাগে আপনার টাইম লাইনে শেয়ার করে রাখবেন যে কোনো সময় আপনার কাজে লেগে যেতে পারে বা আপনি যদি শেয়ার করে রাখেন অন্যজন দেখেও উপকৃত হতে পারে সালামু আলাইকুম বন্ধুরা আমি ফাহিম আছি আপনাদের সাথে নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও আজকের ভিডিওতে আলোচনা করব হলুদ প্রয়োগের মাধ্যমে আপনার মুরগির কিছু কমন রোগ সারিয়ে তুলবেন আপনার মুরগিকে সুস্থ রাখবেন গুরুত্বপূর্ণ ভিডিওটা টেনে শেষ পর্যন্ত দেখুন ইনশাল্লাহ শুরু করা যাক মূল ভিডিও ভিডিও শুরুতে আলোচনা করব হলুদে থাকা কোন উপাদান মুরগির কি কি রোগের কাজ করে বেশি আলোচনা করব হলুদটা কিভাবে আপনার মুরগির মাঝে প্রয়োগ করবেন হলুদে আছে কার্কিউমিন যা শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটারি প্রদাহনাশক এই কার্কিউমিনটা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় শক্তিশালী করে করে রোগ বৃদ্ধি হজম শক্তি বাড়ায় এবং কি মুরগির কক্সিডিজ যেন না হয় সেদিকে খেয়াল রাখে এই কারকিউমিনটা ব্যাকটেরিয়া ভাইরাস ও পাঙ্গাস বিরোধী আপনার মুরগি যেন ব্যাক্টেরিয়া ভাইরাস পাঙ্গাস এগুলোতে আক্রান্ত না হয় সেদিক খুব ভালোভাবে লক্ষ্য রাখে এরপর হলুদে আছে অ্যান্টি অক্সিডেন্ট উপাদান যা আপনার মুরগি দেহের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং আপনার মুরগির শরীরে যদি টক্সিন জন্মায় টক্সিন থাকে তাহলে টক্সিন দূর করবে আপনার মুরগি লিভার সুরক্ষা রাখবে সুস্থ রাখবে আপনার মুরগিকে আপনার মুরগি কোনো রোগে আক্রান্ত হয়েছে আপনার মুরগি রোগ থেকে সেরে ওঠা দ্রুত সহায়তা করে এরপরে হলুদে আছে প্যানশন এটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে আপনার মুরগির শরীরে ক্ষত হয়েছে বা কোনোভাবে ক্ষত জন্ম নিয়েছে আপনি যদি হলুদটা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে ক্ষতটা সেরে উঠবে আপনার মুরগি সুস্থ হয়ে যাবে আপনার যদি প্যারাসাইট জনিত দুর্বলতা থাকে মানে কৃমি এমন সমস্যা থাকে আপনি যদি সঠিকভাবে হলুদটা প্রয়োগ করতে পারেন তাহলে এই সমস্যা থেকে আপনার মুরগি মুক্তি পাবে বন্ধুরা এই ভিডিও সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট গুরুত্বপূর্ণ অধ্যায় আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি কিভাবে হলুদটা ব্যবহার করবেন বন্ধুরা হলুদ ব্যবহার করলেই হবে না সঠিকভাবে ব্যবহার করাটা জরুরি আপনি যদি সঠিক সময় সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনার মুরগি রোগ থেকে মুক্তি পাবে আপনার মুরগি সুস্থ থাকবে সুস্থ হয়ে যাবে যতই হলুদ প্রয়োগ করেন না কেন সঠিক পদ্ধতিতে প্রয়োগ না করলে লাভ হবে না যেমন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে আর খুঁজে পাবেন না তেমনি ভুল পদ্ধতিতে প্রয়োগ করলে আপনার মুরগি রোগ সারবে না তেমনি আপনার মুরগিকে আর খুঁজে পাবেন না আমাকে খুঁজে পেতে হলে কি করতে হবে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ভিডিওটা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে যদি আমার ভিডিওটা ভালো লাগে আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করেই সাথে থাকতে হবে স্বপ্নের কৃষি আর মুরগিকে সুস্থ রাখতে হলে অবশ্যই সঠিকভাবে প্রয়োগ করতে হবে কিভাবে সঠিকভাবে প্রয়োগ করতে হবে সেটা বলা যায় আর আরেকটা কথা অনেকে অনলাইন থেকে অনেক মুরগির বাচ্চা অনেক কিছু ক্রয় করছেন বর্তমানে অনলাইনে প্রচুর চিটিং বাট পার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুব অল্প স্বল্প বুঝে শুনে ক্রয় করবেন আর যদি আপনারা ভালো মানের মুরগির বাচ্চা ক্রয় করতে চান অরিজিনিয়াল টাইগার মিশরীয় ফাওমি সোনালি সোনালি হাইব্রিড তাহলে আমাদের বন্ধু এগ্র্যান্ড হ্যাঁ থেকে নিতে পারেন শর্ত সাপেক্ষে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি আমাদের কথার কাজে মিল পাবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন যদি আপনাদের মুরগির কক্সিডিউসিস রোগ হয় তাহলে আপনারা গুঁড়ো হলুদটা ব্যবহার করবেন এক গ্রাম এক লিটার পানিতে ব্যবহার করবেন কয়দিন দিন ব্যবহার করবেন কয়বেলা ব্যবহার করবেন দিনে এক থেকে দুইবার ব্যবহার করবেন এটা পাঁচ থেকে সাত দিন ব্যবহার করবেন ইনশাল্লাহ আপনাদের মুরগির কক্সেড ইউসিসটা অনেকটাই কমে উঠবে সেরে উঠবে যদি আপনাদের মুরগির পাতলা পায়খানা হয় মানে জনিত সমস্যা হয় তাহলে আপনি গুঁড়ো হলুদটা ব্যবহার করবেন পরিমাণে এক থেকে দুই গ্রাম প্রতি কেজি খাদ্যের সাথে ব্যবহার করবেন এটা কয়দিন ব্যবহার করবেন তিন থেকে পাঁচ দিন ব্যবহার করবেন ইনশাল আপনাদের মুরগির পাতলা পায়খানা জনিত সমস্যা ঠিক হয়ে যাবে যদি আপনাদের মুরগির শ্বাসকষ্ট ঠান্ডা বাইরাজন ইনফেকশনের লক্ষণ থাকে তাহলে আপনারা কাঁচা হলুদ ব্যবহার করবেন এক টুকরো কাঁচা হলুদ থ্যাতো করে রস পানির সাথে মিশিয়ে নিন সেটা সকালে একবার আপনি প্রয়োগ করবেন এভাবে তিন থেকে পাঁচ দিন আপনার মুরগির মাঝে প্রয়োগ করবেন অনেক সময় মুরগি ঠোকরা ঠুকরি করে বা যেভাবে হোক আঘাত পায় মুরগির শরীর চামড়া ক্ষত হয়ে যায় তখন আপনি হলুদ ব্যবহার করবেন কাঁচা হলুদও ব্যবহার করতে পারেন গুঁড়ো হলুদটা ব্যবহার করতে পারবেন ব্যবহার কাঁচা হলুদ থ্যাতো করে বা গুঁড়ো হলুদ সামান্য নারকেল তেল মিশিয়ে আপনার মুরগির ওই ক্ষত জায়গায় লাগিয়ে দেবেন এটা প্রতিদিন একবার লাগিয়ে দেবেন ইনশাল্লাহ আপনাদের মুরগি ভালো হয়ে যাবে যতদিন না ওই ক্ষতটা ভালো হয় প্রতিদিন একবার করে বা দুইবার করেও লাগাতে পারেন আপনি লাগিয়ে দেবেন ভালো হওয়ার আগ পর্যন্ত ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আপনার মুরগির ক্ষত জায়গা এরপর আপনার মুরগির যদি ইমিউন সিস্টেম দুর্বল হয় আপনার মুরগির যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় তাহলে আপনারা গুড়ো হলুদটা ব্যবহার করবেন পরিমাণে এক থেকে দুই গ্রাম প্রতি কেজি খাবারের সাথে ব্যবহার করবেন আপনার মুরগিকে সকালে সপ্তাহে দুই থেকে তিন দিন নিয়মিত খাওয়ান ইনশাল্লাহ আপনাদের মুরগির দুর্বলতা কেটে উঠবে আপনাদের মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে আপনাদের মুরগির যদি হজমের সমস্যা হয় পেটে গ্যাস হয় তাহলে আপনারা যেটা করবেন গুঁড়ো হলুদটা ব্যবহার করবেন আধা গ্রাম বা এক গ্রাম হলুদ প্রতি কেজি খাবারের সাথে মিক্স করে দেবেন আপনারা সকালে একবার করে প্রয়োগ করবেন এটা তিন দিন প্রয়োগ করবেন ইনশাল্লাহ অনেকটাই সেরে উঠবে এরপরে কৃমির জন্য হলুদটা খুব ভালো কাজ করে পরজীবীর জন্য খুব ভালো কাজ করে কিন্তু কাঁচা হলুদটা ব্যবহার করতে হবে এক টুকরো কাঁচা হলুদের রস পানির সাথে মিশিয়ে নিন তারপর সকালে এভাবে দেবেন তিন দিন সকালে আপনার মুরগিকে যে পানিটা দেবেন সেটাতে হলুদের রসটা দেবেন এভাবে তিন দিন প্রয়োগ করলে ইনশাল্লাহ আপনাদের মুরগির কৃমি দূর হয়ে যাবে আপনাদের মুরগি ভালো থাকবে সুস্থ থাকবে পরজীবীতে আক্রমণ হবে না দেখছেন বন্ধুরা মাত্র একটি উপাদান কতগুলো রোগের কাজ করে সঠিকভাবে প্রয়োগ করলে আপনাদের মুরগি রোগগুলো সেরে উঠবে ইনশাআল্লাহ এই ভিডিওটা আপনাদের টাইম লাইনে শেয়ার করে রাখবেন আপনার যে কোনো সময় কাজে লাগবে বা অন্যরা দেখেও উপকৃত হতে পারে আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে যদি ভালোবাসেন আমার ভিডিও তাহলে প্লিজ লাইক করুন কমেন্ট করুন টাইম লাইনে শেয়ার করুন পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কে কে পর্যন্ত ভিডিওটা দেখেছেন কমেন্ট করে জানান তাদেরকে আমি দেখতে চাই কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটাও জানতে চাই এতক্ষণ আপনাদের تر ماذت من محمود محمد باي حسين الله حافظ السلام عليكم